ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ইমিগ্রেশন চেকপোস্টের অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশ করায় দুই সাংবাদিকের বিরুদ্ধে দায়েরকৃত মামলার প্রতিবাদে মানববন্ধন করেছেন স্থানীয় সাংবাদিক ও সুশীল সমাজ। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্যচিত্রে বিস্তারিত। শুক্রবার সকালে পৌরমুক্ত মঞ্চের সামনে আয়োজিত মানববন্ধনে Akhaura press club, television journalist association, reporters unit, Bangladesh মবস বল সাংবাদিক ফোরাম, সাংবাদিক কল্যাণ সোসাইটি সহ বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা অংশ নেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন লিটন এবং সঞ্চালনা করেন সহসভাপতি কাজী হান্নান খাদেম। বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, পৌর জামায়াতের সহকারী সেক্রেটারি আব্দুর রহমান কাশগরি, সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ মমতাজ মিয়া, দৈনিক যুগান্তের জেলা প্রতিনিধি সহরাব হোসেন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের আখাউড়া শাখার সভাপতি আফজাল খান শিমুল, এনসিপির প্রতিনিধি আসিফ নেওয়াজ, গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রতিনিধি শওকত চৌধুরী, দৈনিক দেশ রূপান্তরের বিজয়নগর উপজেলা প্রতিনিধি SM Zahirul Islam Tipu এবং ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক সমিতির সভাপতি মোহাম্মদ জুয়েল মিয়া। বক্তারা বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। সত্য সংবাদ প্রকাশের কারণে সাংবাদিকদের নামে মামলা করা উদ্দেশ্যমূলক এবং কণ্ঠরোধের অপচেষ্টা। অবিলম্বে এ মামলা প্রত্যাহারের দাবি জানান তারা। মানববন্ধন থেকে ৭২ ঘন্টার মধ্যে মামলা প্রত্যাহার। ইমিগ্রেশন ওসি মোহাম্মদ আব্দুস সাত্তার ও আখাউড়া থানার ওসি মোহাম্মদ সমিউদ্দিনের অপসারণ এবং প্রকাশিত অনিয়মের সংবাদের সুষ্ঠু তদন্ত সহ দায়ীদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। উল্লেখ্য, গত ৭ আগস্ট দৈনিক যুগান্তর ও আরটিভিতে আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্টের অনিয়ম দুর্নীতি নিয়ে প্রতিবেদন প্রকাশের পর ১২ আগস্ট চাঁদাবাজি ও মানহানির অভিযোগে ওই দুই সাংবাদিক ফজলে রাব্বি ও সাদ্দাম হোসেনের বিরুদ্ধে মামলা করেন ইমিগ্রেশন চেকপোস্টের ওসি।